যেটা আমি আগেই বলেছিলাম, আমরা যদি রাষ্ট্রের কথা চিন্তা করি, আমরা যদি সামাজিক ন্যায় বিচারের কথা চিন্তা করি, এবং আমরা যদি আমাদের পরিবার, আমাদের সমাজের ভবিষ্যৎ এবং প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যতের কথা চিন্তা করি, তাহলে আজকে বাংলাদেশের এই লক্ষ লক্ষ উপার্জনক্ষম মানুষের প্রত্যেকটা শ্রমিক কর্মচারীর উপরে দুইজন লোক মুনাফা নিচ্ছে। একজন নিচ্ছে যিনি সরবরাহ করতেছেন, ঠিকাদার, আরেকজন যিনি নিজে সেবা নিচ্ছেন, কারণ তিনিও একে ঠকাচ্ছেন। তার স্থায়ী কর্মচারীর চাইতে একে কম দিচ্ছেন বিভিন্নভাবে, দিয়ে ওখান থেকে একটা মুনাফা নিচ্ছেন, আর সে হয়তো প্রত্যক্ষভাবে নিচ্ছে নাকি পরোক্ষভাবে সে নিচ্ছে। আর যিনি ঠিকাদার তিনি এখান থেকে 5 থেকে 20% নিয়ে যাচ্ছেন। আমরা এখন দেখলাম, এটা আমরা আগে জানতাম না, যে আবার ঘুষও নিচ্ছে সে। হ্যাঁ, তাই যদি আমরা দুর্নীতি বন্ধ করতে চাই এবং বৈষম্য বন্ধ করতে চাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, এটা একটা আমি মনে করি যে আমাদের এক নম্বর অগ্রাধিকার এটি। হ্যাঁ, আর এর সাথে আরো যুক্ত আছে, মাতৃত্বকালীন ছুটি পাবে না বাংলাদেশে একজন কর্মচারী 53 বছর পর। হ্যাঁ, তা আমরা একটা দেখলাম সরকারি ক্ষেত্রে 6 মাস, গার্মেন্টস এবং বেসরকারি ক্ষেত্রে 4 মাস, আবার এখন দেখতেছি সেই সরকারি অফিসেই এক দলের কিছুই নেই, তাই তো? তো আমাদের নিজেদের কাছে একটু অপরাধী মনে হচ্ছে আপনাদের দেখার পর, এটা কিন্তু আমি জানতাম না, সত্যি কথা বলতেছি আমি, যে মাতৃত্বকালীন ছুটিও নেই আউটসোর্সিং কর্মচারীদের, বা 15 বছর, 20 বছর, 24 বছর পর্যন্ত আছেন।
ইনক্রিমেন্ট এবং
এটা খুবই মানে কিছু কিছু জিনিস আমরা জানতাম, কিছু কিছু অজানা ছিল, এই জন্যই আমরা আপনাদের সাথে বসতেছি। আমরা রাষ্ট্রকে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে, সমাজকে এবং আমাদের পরিবারগুলোকে এ থেকে মুক্তি দিতে চাই। এই আউটসোর্সিং ব্যবস্থার অবসানের মাধ্যমে আমাদের বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার যে অভিপ্রায়, সেটা আমরা নিশ্চিত করতে চাই এবং আমাদের সবাইকে থেকে মুক্তি দিতে চাই। একটা উৎপাদনশীল গোষ্ঠী, যারা একদম কম্পিউটার অপারেটর থেকে শুরু করে security guard, nursing, health service সবকিছুতেই তথ্য কর্মকর্তা সবকিছুতেই সার্ভিস দিচ্ছে, সেই উৎপাদনশীল গোষ্ঠী যদি এবং এক বিরাট শিক্ষিত জনগোষ্ঠী সেখানে বিরাট উৎপাদন, তারা যদি দৈনিক প্রতিদিনই তাদের চাকরি হারাবার ভয় থাকে, তাদের যদি সামনে কোনো স্বপ্ন না থাকে যে ধীরে ধীরে উন্নতি করবে, প্রতিষ্ঠানকে আরো উন্নয়ন করবে, দেশের জন্য কাজ করবে, পরিবারের জন্য কাজ করবে, নিজেকে এগিয়ে নিবে, আমি মনে করি না তার একটা জাতি এগোতে পারে, জাতি মুখ থুবড়ে পড়বে। আমরা সেটার অবসান চাই। এ সবকিছু অবসানের জন্যই আপনাদের মানে যতখানি এই অবসানের জন্য যত দৃঢ়ভাবে, যত শক্তিশালীভাবে আমাদের সুপারিশ করা দরকার, আমরা সেটা করবো। এ ব্যাপারে কোনো দ্বিমত নেই।
আপনারা জানেন যে কমিশন কোনো তাৎক্ষণিক সমাধান করতে পারবে না, মানে কালকেই বলতে পারবে না যে এটা সমাধান হোক, কমিশন সুপারিশ করবে, কিন্তু সেই সুপারিশ একটা দলিল হবে, তাই না? এটা সরকার গঠিত কমিশনের কমিশন, এটা আমাদের কোনো ট্রেড ইউনিয়ন প্ল্যাটফর্ম না যেখান থেকে আমরা দাবি করতেছি, এটা সরকার গঠিত কমিশন। সরকার আমাদের ম্যান্ডেট দিয়েছে আপনাদের সাথে আলোচনা করে, এটা গেজেটেড ম্যান্ডেট, যা আপনাদের সাথে আলোচনা করে আপনাদের মতামতগুলো প্রতিফলন করা, তাই না? সুতরাং এর একটা আলাদা তাৎপর্য আছে, আলাদা গুরুত্ব আছে। আর তার চাইতে বড় গুরুত্ব আছে, আমরা কমিশনে যারা আছি তার অধিকাংশই আপনাদের লোক, মাঠ পর্যায়ের কাজ করা লোক। সুতরাং যখন এই কমিশন থাকবে না তখন আবার এই সুপারিশগুলো নিয়ে আমরা আপনাদের খাতেই যোগদান করে আপনাদেরকে এই সংগ্রামটা এগিয়ে নেওয়ার জন্যই আমরা আবার অংশগ্রহণ করব। এটা বলে আমি আমার সম্মানিত কমিশন সদস্যদেরকে দুই একটা মন্তব্য করতে বলবো, যেহেতু তারা লিখিত বক্তব্য দিয়েছেন। তারপর আমাদের মডারেটর আপনাদের কাছে আসবেন, যাতে আপনাদের বক্তব্যের সাথে যুক্ত করার জন্য আপনাদের কোনো বক্তব্য থাকে সেটা জানতে পারে। কে বলবেন?
জি।
তুমি তো মডারেটর করতেছি। জাকির ভাই কিছু বলবেন?
মাহফুজ সাহেব কিছু বলবেন? মাহফুজ সাহেব চলে গেছে।
মাহবুব চলে গেছে। আপনি বাবা? আচ্ছা, তাহলে আপনাদের কথাই শুনি, তারপর আমাদের সম্মানিত সদস্যরা মন্তব্য করবেন। এবং আমি গণমাধ্যম কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমি একটু পরে চলে যাব, যে প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা আসতেছেন এবং ফলো আপ করতেছেন। যত বেশি সম্ভব আপনাদের মাধ্যমে ওনাদের কথাগুলো আমরা তুলে ধরতে পারবো, তত বেশি সংস্কার সুপারিশটা জোরদার হবে এবং জনগণের সমর্থন পাবো আমরা। অনেক গণমাধ্যম কর্মীও কিন্তু এখনো অনিশ্চয়তায় ভুগে, চাকরির অনিশ্চয়তা। সুতরাং এই কাফেলা কিন্তু আপনাদেরও সামিল আছে। ধন্যবাদ।
আচ্ছা, তাহলে এখন আমরা দুটা কাজ করি। একটা হচ্ছে যে এই বক্তব্য আকারে যেটা লিখিত দেয়া আছে, এর বাইরেও যদি কোনো বক্তব্য থাকে সুনির্দিষ্টভাবে খুব অল্প সময়ের মধ্যে যেন আমরা উপস্থাপন করি। আর দুই নম্বর কথা হচ্ছে ডিসেম্বর মাস আমরা সবাই অপেক্ষা করছি যে নতুন বছর আসবে, আর আউটসোর্সিংরা আতঙ্কে আছে নতুন বছরে তার চাকরিটা থাকবে কিনা। কথা হচ্ছে অন্যরা নতুন বছর বরণ করে আর আমরা নতুন বছরের ভয়ে থাকি। ফলে এইটাকে বিবেচনায় রেখে আপনারা সংক্ষেপে আপনাদের সমস্যার কথাটি বলবেন যাতে কমিশনের সদস্যরা শোনে। আমরা যেহেতু লিখিতভাবে
দেশের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করেছে। একদল প্রশিক্ষিত দক্ষ জনশক্তি যারা বিদেশে গিয়ে আপনার স্মার্ট কার্ড দিয়ে আসতেছেন, যারা কম্পিউটারে পারদর্শী, আবার একদল লোক যারা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে সিকিউরিটি গার্ড হচ্ছে, আপনার বিভিন্ন বিভিন্ন পর্যায়ে যারা কর্মরত আছেন, তারা একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে তাদের পেশাগত জীবন অতিবাহিত করতেছে। এটা কোনো মতেই একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনীতিকে গতিশীল করার জন্য কাম্য হতে পারে না। সুতরাং এটা একদিকে যেমন বৈষম্য তৈরি করতেছে, আরেকদিকে এটা চরমভাবে শ্রম আইন এবং মানবাধিকার আইনের লঙ্ঘন করতেছে। কারণ বাংলাদেশের শ্রম আইনেও স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করার কোনো বিধান নেই।
এবং যে কাজের জন্য আপনি 3 মাসের বেশি কাজ করতেছেন, যে কাজ বছরের পর বছর করতেছেন, সে কাজটা স্থায়ী কাজ। সুতরাং এটা শ্রম আইনের লঙ্ঘন, এটা যে কোনোভাবেই হোক বাংলাদেশের মানবাধিকারের লঙ্ঘন, অন্যান্য আইনের লঙ্ঘন, যেহেতু এটা মাতৃত্বকালীন ছুটির সাথে সম্পর্ক, এটা উৎসব বোনাসের সাথে সম্পর্কিত, তাই না ব্যাপারটা? আমরা এগুলোরও সমস্ত কিছুর অবসান চাই। আমরা আপনাদের সাথে থাকব এবং এই যে যাত্রা শুরু হয়েছে আমাদের এই সংস্কার রিপোর্টের মাধ্যমে, রিপোর্টের সুপারিশের মাধ্যমে এটা শেষ হবে না, যেটা আমার সাংবাদিক সদস্যরা বলেছেন। আমরা সুপারিশ দেব এবং সেই সুপারিশ নিয়ে এগিয়ে যাব। আপনাদের ব্যাপারটা আমরা এখন থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব বিগত দিনে। সবাইকে ধন্যবাদ, সবাইকে কৃতজ্ঞতা।